মুখতার দয়াল নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি। আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, মোরা যাকে ভালোবাসি তিনি বিশ্বের জন্য। আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য। ওরে আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমরা মানুষ হতে পারি। আমার দয়াল নবী দেখো জগৎ বরেণ্য, আমার দয়াল নবী দেখো জগৎ বরেণ্য। আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, আমরা প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ। যাকে ভালোবাসি, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য। আমরা মানুষ হতে পারি অতি সামান্য। সালাতুন ইয়া ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। সালাতুন ইয়া
عليكم سلام يا حبيب الله عليكم.
বকারে খুইশ হায়রানম আগিসনি ইয়া রাসূলুল্লাহ, পরেশানম পরেশানম আগিসনি ইয়া রাসূলুল্লাহ। সালাতুন ইয়া
رسول الله عليكم سلام يا حبيب الله عليكم।
তাহলে আমার দয়াল নবী রহমতুল আলামিন দুনিয়াতে এসেছেন কি হয়ে? হন বা নূরই রাইসি হন না, কি হয়ে রাইসি দে খেয়া? আর বেগুন মাটির অবা হন না, আর কি বেগুন কি? আর মাটির সৃষ্টি। নবী এসে তো নূরই রে খেয়া আর আরে নূর নূর বানাই বেল্লাই। সুবহানাল্লাহ। কিলে নূর বানাইব? কারণ আল্লাহ জান্নাতিয়ান বানাই দেবা, ইয়ে নূর নূর দিয়ে বানাই দেবা। হন কি দিয়ে রে? জান্নাত বানাই দে নূর দিয়ে রে। এখন নূরুর জান্নাত যাই বেল্লাই তাহলে অম পরিব দে নুরুর মানুষ। হন না কিওর মানুষ? জোরে নহদ দবা।
অন ফরিবো দে নূরর মানুষ, মেডির মানুষ অইলি অই তাইলে আঁরা এনে মেডি। যদি আঁরা মেডির মানুষ অই থাকি, তইলে কবরত দিয়নর সাথে সাথে মাডি খাই ফেলাইবো। কিয়া? মাটির লই মাটি মিয়াই যাইবো, ঠিক কি না? জোরে ন হঅ দে বা। মাটির লই মাটি মিয়াই যাইবো। আবার যে মাটিরে ফুরাই ফেলাইয়্যি, ওই যে ইট আছে না নাই ইট? ন হঅ দে বা। এই ফাক্কা ঘর বানাইয়্যে দে কি ভিজা ইট দিয়েরে নাকি ফুরা ইট দিয়েরে? হন না বা। মসজিদ ইয়ান বানাইয়্যে দে কি দিয়েরে? ফুরা ইট নাকি ভিজা ইট? ভিজা ইট দিলে ইয়ান ভাঙি ন যাইতো গই এতদিন? জোরে ন হঅ দে। কিয়া? সহজে মিশি যাইতো গই ভিজা মেডির লই। তইলে ইয়ানরে ফুরাইয়েরে তারফরে যেত্তে দিয়্যি, যুগ যুগ ধরি তাই যার গই, জোরে হন না ঠিক কি না? এন্ডইল্লে আঁর নবী, নুরানি নবী দুনিয়ার মইধ্যে আইবার সমত একা আইস্যি দে ন, আঁর নবী নামাজ লই আইস্যি, রোজা লই আইস্যি, হজ লই আইস্যি, জাকাত লই আইস্যি।